আমাদের ব্যাপারে বদনাম দেওয়া হয় যদি আমরা ক্ষমতায় যাই মহিলাদেরকে তালা দিয়ে ঘরের ভিতরে রেখে দেব অত তালা কেনার পয়সা কোথায় আমাদের আমাদের মা নেই আমাদের সবার মা বোন আছে তারা কি শিক্ষা দিক নেই তারা কি সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখছে না আলহামদুলিল্লাহ সবাই রাখছে আমরা মা ক্ষেত্রে কি করবো আমাদের দেশে পঞ্চাশ লক্ষ বলা হয় আমি জানি এর চেয়ে বেশি সত্তর লক্ষ গার্মেন্টস কর্মী আছে আপনি যদি ঢাকার ইন্ডাস্ট্রিয়াল যান গার্মেন্ট এরিয়ায় সকালবেলা এবং শিফট চেঞ্জের সময় আপনি দেখে অবাক হয়ে যাবেন নব্বই ব্যাগ মেয়ে অত্যন্ত আদবের সাথে শালীন পোশাক পরে যাচ্ছে এবং বের হচ্ছে এইটাই বাংলাদেশ আমরা কি তাদেরকে বলেছি গিয়ে যে তোমরা বুরকা পরো হেজাব করো নেকাপ দেও কাউকে বলি নাই তো সে তার ইজ্জতের প্রটেকশনের জন্য এটা নিয়েছে এখনকার সমাজে আমাদের মা বোনরা নিগ্রহের শিকার হন বঞ্চনার শিকার হন তারা কর্মস্থলে গিয়ে তাদের ইজ্জত তাদের জীবন অনেক ক্ষেত্রেই বিপন্ন হয় আমরা কথা দিচ্ছি রসল্লিম মকবর সাল্লাহ সাল্লাম মহিলাদেরকে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য নিয়ে গেছে আমি তো একটু আগে একজনের কথা বলেছি আল্লাহ রসুল কোন যুদ্ধে এমন যাননি যেখানে তার একজন কমপক্ষে তার সঙ্গী হননি যুদ্ধের মতো ঝুঁকিপূর্ণ জায়গায় যদি আমাদের মা বোনেরা অংশগ্রহণ করতে পারেন তাহলে সমাজের কোন জায়গাটা আছে যেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না তারা করবেন আদবের সাথে সম্মানের সাথে সমাজ বাধ্য হবে দুটি জিনিস তাদেরকে দিতে নিশ্চিত করতে একটি তাদের নিরাপত্তা আর একটি তাদের ইজ্জত এই দুইটা দিতেই হবে আমরা ইনশাআল্লাহ যদি এই সুযোগ পাই মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব যেটা হবে তাদের প্রতি ইনসাফ আমার মা তিনি তার গর্বের সন্তান নিচ্ছেন সন্তানকে বুকুর দুধ দিচ্ছেন তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন এই সন্তানকে লালন পোষণ করছেন আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন আমারও আট ঘন্টা তারও আট ঘন্টা এটা কি তার উপর অবিচার নয় আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘন্টা কমিয়ে দেব তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য এটাই হবে তাদের প্রতি ইনসাফ এটা কোনো দয়া নয় ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি তাহলে মারা এতই সিনসিয়ার এতই কমিটেড তারা চিন্তা করবে যে সরকার যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া মানুষকে যখন সম্মান দেওয়া হয় তখন সেই মানুষটা পুরুষ হোক মহিলা হোক তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সম্মানের প্রতিদান দেওয়ার চেষ্টা করে আমরা আমাদের মাদেরকে মায়ের সম্মান দিব ইনশাল বলা হয় তোমরা গেলে ও মুসলিমদের কি হবে আল্লাহ কি শুধু মুসলমান পয়দা করছেন তাদেরকে কে পয়দা করছে তাদেরকে আপনি আমি দিই নাকি কে দেন আল্লাহ রাব্বুল আল তো তারা এই দেশের নাগরিক না তাদের অধিকার আছে না তাদেরকে আল্লাহ মেদার নিয়ামত দিছে না যদি তাদের মাঝে মেদা থাকে সততা থাকে দেশপ্রেম থাকে তাহলে সে তার উপযুক্ত জায়গায় যাবে এটাই তার প্রতি ইনসাফ যদি কোনো জায়গায় তাকে বার বার করা হয় এটা হইল বে ইনসাফি এই দেশে কি মুসলমান বেশি না অন্য ধর্মের মানুষ বেশি যদি অন্য দেশের মানুষকে বঞ্চিত করেন এইখানে থেকে আপনি কিভাবে আপনার অধিকার চিন্তা করেন সিম্পল এই দুনিয়াটা প্রতিহিংসায় ভরে গেছে এই দুনিয়াকে হিংসা মুক্ত করতে হবে ইনশাআল্লাহ